তাহলে বন্ধুরা, যেমন আমরা আগের পর্বে দেখেছি, জুইয়াং সহজেই সেই লেপার্ড বিস্টটাকে মেরে ফেলে এবং তার মাস্টার কোর বের করে কিং ইউকে দিয়ে দেয়। এর ফলে কিং you promotion পায় এবং এখন সে গোল্ড কোর রিয়েলমের লেট স্টেজে পৌঁছে গেছে। জুইয়াংয়ের শক্তি দেখে সুনিয়াং সিদ্ধান্ত নেয় সে তিউনলেন সেক্টের একজন স্টুডেন্ট হবে, আর জুইয়াংও তা মেনে নেয়। কিন্তু ঠিক তখনই চেন কুয়াং দাও স্নো লোটাস পাওয়ার জন্য হামলা চালায় এবং জুইয়াং তাকে মেরে ফেলে। এরপর ভোটিং ফ্যাং ও কিউয়ের সঙ্গে জুইয়াং গুহার বাইরে আসে, যেখানে দেখা যায় ঝাউলং সিল ভাঙার চেষ্টা করছে। এখন আমরা দেখি ঝাউলং জুইয়াংকে বলে, তুমি কেবলমাত্র কিউ রিফাইনিং রিয়েলমের একজন শিক্ষানবিশ, তবুও তোমার সাহস এত বেড়ে গেছে যে তুমি আমাদের সামনে দাঁড়াতে চাইছ। জুইয়াং জবাব দেয়, তোমরা আমাদের পিঁপড়ে মনে করো, কিন্তু খুব শিগগিরই বুঝে যাবে কে পিঁপড়া আর কে বাঘ। ঝাউলং ওর উপর হামলা করতে আসে, কিন্তু টিংফ্যাং তাদের থামতে বলে এবং নিজেই এগিয়ে আসে। ঝাউলং তাকে বলে, তুমি কি আমার সঙ্গে লড়তে চাও? টিংফ্যাং মনে করে সে জিততে পারবে না, কারণ সে এখনও জুইয়াংয়ের শক্তির আসল মাত্রা জানে না। তখন সে নিজের পকেট থেকে একটি কার্ড বের করে ঝাওলংকে বলে, এই কার্ড দিয়ে তুমি যে কোনো ব্যাংক থেকে লাখ লাখ গোল্ড কয়েন তুলতে পারবে, কিন্তু বদলে তুমি আমাদের আক্রমণ করবে না। ঝাওলং সেই কার্ডটা নিয়ে নেয়, কিন্তু বলে, এই সামান্য টাকার জন্য আমরা তোমার মাস্টারকে বাঁচিয়ে রাখব না। তখন টিংফ্যাং তার স্টোরেজ রিং খুলে 90 মিলিয়ন গোল্ড বিডস দেখায় আর বলে, এই সবই তোমার, শুধু আমাদের আক্রমণ করো না। 90 মিলিয়ন গোল্ড বিডস শুনে সবাই স্তব্ধ হয়ে যায়। ঝাওলং দুটো জিনিসই নিয়ে নেয় আর বলে, আমরা তোমার মাস্টারকে এখন মারব না, তবে তোমাদের এখানেই থাকতে হবে। আমাদের ব্যারিয়ার ভাঙতে দেবে, কিন্তু বাধা দিতে পারবে না। টিংফ্যাং এবার নিজের মাস্টারের কাছে ফিরে আসে এবং বলে, তাদের শক্তি অনেক বেশি, আমরা পারব না, তাই আমি বুদ্ধিমানের মতো কাজ করেছি। এখন তারা আমাদের আর বিরক্ত করবে না। কিং you বলে, তুমি তাদের টাকা দিলে কেন? আমাদের মাস্টার ওদের সহজেই হারিয়ে দিতে পারতেন। টিংফ্যাং উত্তর দেয়, আপনাদের নিরাপদ রাখার জন্য এই 90 মিলিয়ন গোল্ড বিডস একদমই তুচ্ছ। আমি বরং এক চমৎকার চুক্তি করেছি। জুইয়াং বলে, তুমি 90 মিলিয়ন বিডসকে তুচ্ছ ভাবো? তুমি আমাদের সব ট্রেজার দিয়ে দিলে। সে প্রচণ্ড রেগে যায়, যার ফলে চারপাশে তীব্র বাতাস বইতে শুরু করে এবং একটা প্রচণ্ড চড় বসিয়ে দেয় টিংফ্যাংকে, যা তাকে অনেক দূর ছিটকে ফেলে দেয়। কিং you মাস্টারকে থামানোর চেষ্টা করে এবং বলে, ও এখনও আপনার শক্তির মাত্রা জানে না। জুইয়াং বলে, তাকে একটা শিক্ষা দেওয়া দরকার ছিল, ও নিজেকে অনেক কিছু মনে করে। টিংফ্যাং সেই চড়ের আঘাতে প্রচণ্ড ব্যথা পায়।
ওদিকে ঝাওলং আবার তার সঙ্গীদের নিয়ে গুহার ব্যারিয়ার ভাঙার চেষ্টা করছে, কিন্তু পারছে না। সে বলে, এই সিল আমাদের স্পিরিচুয়াল পাওয়ার শুষে নিচ্ছে, আর সেই কারণে এটা আরও শক্তিশালী হয়ে উঠছে। এবার জুইয়াং আবার সেখানে আসে আর বলে, তোমরা আমাদের পিঁপড়ে বলেছিলে, অথচ এতক্ষণেও ব্যারিয়ার ভাঙতে পারোনি। ঝাওলং তাকে আবার দেখে খুশি হয়ে বলে, তুমি তো শুধু একজন কিউ রিফাইনিং স্টেজের।
তুমি এমন ভাবছ যেন সব কিছু জানো। এই সিল 10,000 বছর আগে এক মহান শক্তির দ্বারা তৈরি করা হয়েছিল। এটা কোনো বেলুন না যে হালকাভাবে ফুটিয়ে দেওয়া যাবে। জুয়াং জবাব দেয়, আমার ছাত্র এই সিল সহজেই ভেঙে ফেলতে পারবে। ঝাওলং বলে, যদি তুমি সত্যি এই সিল ভেঙে ফেলো তাহলে আমি তোমাকে মাস্টার বলে ডাকব। জুয়াং বলে, আর যদি আমি সফল হই তাহলে তুমি তোমার সব ট্রেজার আমাকে দিয়ে দেবে। ঝাওলং হেসে ফেলে আর বলে, ঠিক আছে, কিন্তু যদি তুমি পারো না তাহলে তোমার সব সম্পদ তো আমরাই নিয়ে নেব, এমনকি তোমার এই সুন্দরী ছাত্রীকেও। কিংইউ জানত যে জুয়াং খুব সহজেই এই সিল ভেঙে ফেলতে পারবে, তাই সে বলে, আমি তোমার চ্যালেঞ্জ মেনে নিচ্ছি, তবে তোমাকে স্বর্গের শপথ করতে হবে যেন তুমি চুক্তি ভাঙলে স্বর্গ তোমাকে শাস্তি দেয় এবং তুমি মৃত্যুবরণ করো। এই কথা শুনে ঝাওলং ও তার সঙ্গীরা হতভম্ব হয়ে যায়। তারা ভাবে, এই মেয়ে কি পাগল, সে স্বর্গের শপথ করতে বলছে। যদি কেউ এই শপথ ভাঙে তাহলে স্বর্গের বজ্র সেই ব্যক্তিকে ধ্বংস করে ফেলবে। এদিকে টিংফাং তখনও আহত হয়ে পড়েছিল। জুইয়াং তাকে ডাকে। সে তাড়াতাড়ি কাছে এসে বলে, মাস্টার, আপনি কিছু বলবেন? জুইয়াং বলে, তাড়াতাড়ি যাও আর এই ব্যারিয়ারটা ভেঙে দাও। টিংফাং দ্রুত এগিয়ে যায়, কিন্তু মনে মনে ভাবে, ঝাওলং নিজেও এত শক্তিশালী হয়েও সিল ভাঙতে পারেনি, তাহলে আমি কিভাবে পারব? কিন্তু মাস্টার যখন বলেছে তখন চেষ্টা তো করতেই হবে। সে ভয় পেতে পেতে আঙ্গুল বাড়ায়। তখন জুয়াং একটু এনার্জি পাঠায় তার শরীরে, আর তারপরেই মাত্র একটা টাচেই সিল ভেঙে যায়। সবাই অবাক হয়ে যায়। টিংফ্যাং খুশি হয়ে বলে, মাস্টার, বিশ্বাসই হচ্ছে না, আপনার সামান্য শক্তিতেই আমি এটা খুলে ফেললাম। ঝাওলং আর তার সঙ্গীরা বিশ্বাস করতে পারে না। সে বলে, এটা অসম্ভব, আমাদের এত শক্তি থাকা সত্ত্বেও সিল ভাঙতে পারিনি, নিশ্চয়ই কোনো চিটিং হয়েছে। টিংফাং তখন তাদের খোঁচা দিয়ে মজা করতে থাকে। ঝাওলং রেগে গিয়ে ওর উপর আক্রমণ করতে যায়, কিন্তু সঙ্গীরা ওকে থামায়। জুইয়াং হালকা হাসে আর ঝাওলংকে বলে, এখন ব্যারিয়ার ভেঙে গেছে, শর্ত অনুযায়ী সব ট্রেজার এখন আমার। ঝাওলং অনিচ্ছা সত্ত্বেও সব ট্রেজার জুয়াংকে দিয়ে দেয়। সবাই এবার গুহার ভেতরের দিকে এগিয়ে যায়। কিংইউ সেই ট্রেজার দেখে খুব খুশি, আর ঝাওলং দুঃখে ভাবতে থাকে, আজ জীবনের সব কিছু হারিয়ে ফেললাম, এমনকি সেই জেট প্লেট আর আংটিও যা টিংফাং আপকে দিয়েছিল। আমি এই অপমানের বদলা নিব। আপাতত ওকে গর্ব করার সুযোগ দিচ্ছি, কিন্তু গুহার ভেতরে সব খজানা নিয়ে আমি ওদের শেষ করে দেব।
গুহার ভেতরে ছিল এক বিশাল হল। সেটা দেখে সবাই চমকে যায়। সেখানে এক বিশেষ তরবারি রাখা ছিল। ঝাউলং চিৎকার করে বলে, এই তো উইন্ড সেক্টের সবচেয়ে শক্তিশালী তরবারি, আজ এটা আমার হবে। সে তরবারি নিতে এগিয়ে যায়, কিন্তু জুইয়াং পাম পাওয়ার দিয়ে তরবারিটাকে টেনে নেয় আর ঝাউলংকে বলে, তুমি আমার জিনিস নিতে চাও? তারপর সে তরবারিটা কিং ইউকে উপহার দেয় আর বলে, এখন থেকে এটা তোমার। কিং you খুশি হয়ে বলে, ধন্যবাদ মাস্টার। এই দৃশ্য দেখে ঝাওলং খেপে যায়। সে চিৎকার করে বলে, তুমি বারবার আমাকে অপমান করছো, কিভাবে সাহস হলে আমার ফেংতিয়ান সোর্ডকে কেড়ে নেওয়ার? আজ তোমাকে আমি মেরে ফেলব। সে তরবারি বের করে আক্রমণ করে। টিংফাং এটা দেখে ভয় পেয়ে মাস্টারকে বাঁচাতে এগিয়ে যায়, কিন্তু জুয়াং তার শক্তি ছড়িয়ে দিয়ে সবাইকে স্থির করে ফেলে, কেউ হিলতে পারে না। ঝাওলং স্তম্ভিত হয়ে যায়। জুয়াং ধীরে ধীরে তার দিকে এগিয়ে গিয়ে বলে, তুমি আমায় মাটিতে মেশাতে চেয়েছিলে, এখন তুমি মাটির রস হয়ে যাবে। একটা চুটকি বাজায় আর ঝাওলং পুরোপুরি ধ্বংস হয়ে যায়, এমনকি ছায়াও পড়ে না। জুয়াং বলে, হয়তো একটু বেশি শক্তি ব্যবহার করে ফেলেছি, অন্তত শেষকৃত্যের জন্য কিছু রেখে দেওয়া উচিত ছিল। টিংফ্যাং হতবাক হয়ে যায় নিজের মাস্টারের এই ভয়ঙ্কর শক্তি দেখে। সে বলে, আমি কল্পনা করিনি যে মাস্টার এতটা শক্তিশালী।
টিংফ্যাং বলে, অন্যথায় আমি কখনো টাকার সাহায্যে আপনাদের রক্ষা করতাম না। কিং you উত্তর দেয়, তোমার আফসোস করার কিছু নেই, তোমার কারণেই আমরা ওদের লুটে নিতে পেরেছি। আজ আমি প্রচুর টাকা উপার্জন করেছি। এই কথা শুনে টিংফ্যাং খুব খুশি হয়। এদিকে ঝাওলংয়ের সঙ্গীরা এখন জুইয়াংয়ের সামনে হাঁটু গেড়ে বসে পড়ে এবং করুণা ভিক্ষা করতে থাকে। তারা কাপা কণ্ঠে বলে, আমাদের মেরে ফেলবেন না, আমাদের বাঁচতে দিন। জুইয়াং গম্ভীরভাবে বলে, আমি তোমাদের মারব না, ফিরে যাও আর তোমাদের সেই সেফটি লিডারকে গিয়ে বলো, যে কেউ আমার সম্পদ কিংবা ট্রেডার কেড়ে নেওয়ার চেষ্টা করবে সে মারা যাবে। এমনভাবে মারা যাবে যেন তার শরীরের একটাও টুকরো বেঁচে না থাকে। এই কথা শুনে তারা কাঁপতে কাঁপতে মাথা নেড়ে চলে যায়। তারা সবাই গিয়ে লিংবাও ফ্যামিলির লিডার শানের কাছে সব ঘটনা জানায়, কারণ তারা শানেরই লোক ছিল। শান এই কথা শুনে প্রচণ্ড রেগে যায়। লোকগুলো শানকে বলে, জুইয়াং ভয়ঙ্কর শক্তিশালী, সে কেবলমাত্র একটা আঙুলের স্পর্শেই ঝাওলংকে মেরে ফেলেছে। শান রেগে গিয়ে বলে, তিয়ানলেন একাডেমির লোকজন নিজেদের অনেক বড় কিছু মনে করে, এবার ওদের একটা শিক্ষা দিতেই হবে। তারপর সে আদেশ দেয়, তোমরা গিয়ে লিও সানলংয়ের কাছে যাও আর বলো আমি তাকে দেখা করতে বলেছি। সে মনে মনে ভাবে, জুইয়াং এতটাই শক্তিশালী যে তাকে থামাতে হলে লিও সান লংয়ের মতো কাউকে লাগবে যিনি একাই সবাইকে ধ্বংস করতে পারেন। এইভাবেই এই পর্ব শেষ হয়।
বন্ধুরা, যদি ভিডিও ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক করো আর চ্যানেল সাবস্ক্রাইব করতে ভুলো না। আবার দেখা হবে পরের পর্বে। ধন্যবাদ এই পর্বটি দেখার জন্য।